হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shoishob. Welcome to my channel Landloper Shoishob. এখন ঠিক সকাল ৮টা বাজে। তার মানে দেখেন ৮টা বাজার সাথে সাথেই কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক এই প্রজেক্টের কাজ শুরু হয়ে গেল। যারা স্টাফ ভাইয়েরা আছেন কাজ করছেন, তো তারা কিন্তু স্টার্ট করলো আমার চোখের সামনে। আমি আরও সকালে আসছিলাম। এই যে এদিকে একটা আপনাদের আবাসিক এলাকার একটা ব্লগ শেয়ার করেছি, দেখে আসবেন। ঢাকা সিলেট হাইওয়ে নিয়েই, মানে ঢাকা সিলেট হাইওয়ের পাশে একটা আবাসিক এলাকা বা একটা পাড়া মহল্লা গ্রাম কীরকম, তাদের কতটা আশা আকাঙ্ক্ষা সেটাই। তো এখন ৮টার উপরে বাজে, ৮টা কত, ৮টা ৫, হ্যাঁ মাত্র এই যে এদিকে ভেকু এই গাড়িটা আসলো। তো তারা এখানে ফ্রেশ মাইন্ডে এখন কাজ শুরু করছে। আর তার আগে দেখেন এখানে কিছুটা স্থাপনা সরানো হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা আমার সাথে আছেন নরসিংদী জেলা, নরসিংদী জেলার শিবপুর অঞ্চল, দক্ষিণ কারারচর এলাকাতে। আর ওই যে আপনাদেরকে সাইনবোর্ডে দেখাচ্ছিলাম, যারা নিয়মিত দেখেন তারা তো বুঝবেনই, এটা হচ্ছে আপনার 34 কিলো 504 মিটার বা এরকম আর কি। আমরা কিন্তু একদম ডিটেইলে চোখ রাখছি। এই যে এদিকের যে আবাসিক এলাকাটা, মানে অন্তত এই রাস্তাটুকু, এটা মানে দেখানোর ট্রাই করেছি। আর ধরেন এদিকে যে বৈদ্যুতিক খুঁটি, উপরে ট্রান্সফরমার বা এই বৈদ্যুতিক লাইন তো আপনারা দেখতেই পাচ্ছেন। এর পাশে দিয়ে যে রাস্তার কাজের জন্য ভূমি উন্নয়নের এটা চলছে। আর দেখেন এটা কিন্তু আবাসিক বাড়ি, মানুষের বসত বাড়ি। সামনেই হয়তো একটু দোকানের মতো ছিল, তারপরে যে সিএনজি গ্যারেজের মতো করা, সেটাও ভেঙেছে, আস্তে ধীরে সরাই নেবে।
তো সম্পূর্ণ নতুন এই অংশটাতে হাত দিয়েছে কাজে। আসলে যখন এরকম কাজে হাত দেয় তখন ভালো লাগে। আপনার আজকে 2025 সালের শেষ, মানে শেষ হয়ে যাচ্ছে বছর। তো একটা সময় ছিল যখন আপনার 2020-এ, হ্যাঁ 20-এ খুব সম্ভবত আশুগঞ্জ আখাউড়া নৌবন্দরের যে অংশটুকু ঢাকা সিলেট মহাসড়কের রাস্তা, সেটা অবশ্য আলাদা প্রজেক্ট, কিন্তু ঢাকা সিলেট মহাসড়কেরই অংশ। তো সেটা দেখা যাচ্ছিল যে আপনার মানে অনেকটা দীর্ঘ সময় নিয়ে করেছে, এখনও সেটার সাথে সমন্বয় হচ্ছে না। আর তারপরে তো নারায়ণগঞ্জে কাজ চলে, নারায়ণগঞ্জের এখানে কি বলে নারায়ণগঞ্জের কাজ আমরা দেখতে পেয়েছি বেশ কিছুটা। নরসিংদী অংশে আসছে 2023 সালে, 23-এর জুনে। তার মানে সেই হিসাবে আপনার 24, 25 মানে 2-2.5 বছর হতে যাচ্ছে, 2.5 বছর হয়ে গেছে বলতে পারেন নরসিংদী এলাকার অংশের এই কাজ। চলেন যাই একটু কাজ দেখি, আপনারা অনেকে এই কাজ দেখতে পছন্দ করেন। 2-1 মিনিট একটু চোখের সামনে দাঁড়িয়ে দেখি। এই যে মাটি সরাচ্ছে, মাটি সরানোর একটাই কারণ, এখানে পরবর্তীতে আবার এই যে বালু ফেলবে বা সিলেকশন বালু বা মাটি যতটুকু যা দরকার। আর এই যেখানে কাজ চলছে বিধায় কিন্তু এই ডিভাইডার বা এই সাইনটা দেওয়া আর কি, যেহেতু কাজ চলছে মানে এটা একটা সিগন্যাল, এখানে কাজ চলছে।
তার লেগে দেওয়া যাবে না, ধান খেতে বেড়ে যাবো।
মাটি নিয়ে নিয়ে আপনার পাড়ে দিতেছে, মাঝখান থেকে কুড়ায় কুড়ায় নিয়ে পাড়ে দিতেছে, কারণ পাড়টা মাটি দিয়ে বাধাই করতে হয়, তারপরে তো চলে এখানে বালু নেয়ার কাজ। ভাই এবার শুরু করছে, এটা কতটুকু যাইবো? এই যে মানে এই অংশটা কি শুধু এতটুকুই?
এটা শেষ না, এটা পুরোটাই যাবে।
না পুরাটা তো যাইবো, মানে আপাতত কি এতটুকু করে স্টপ?
এটা শেষ হওয়ার পর তারপর ওই সাইড ধরবে।
সামনে ধরবেন রাস্তাটা যে বাঁকটা আর কি বাঁকা, এটা কি সোজা করে দিবেন?
না না, ওইটা ড্রয়িং এ যেটুকু আছে ওইটুকু হবে। ড্রয়িং তো আঁকা বাঁকা আছে না, রাস্তা তো আর সোজা হয় না, আঁকা বাঁকা থাকে।
হ্যাঁ
আমরা ড্রয়িং অনুপাতে করা হয়
না আমরা তো হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমরা তো তথ্য সংগ্রহ করি যতদূর ঢাকা সিলেট হাইওয়ের তো একটা মূল লক্ষ্য যে আপনার যতটা পারা যায় রাস্তাটা সোজা করে দেওয়া, স্ট্রেট, তার জন্য জিজ্ঞাসা করছি আর কি।
না, আমাদের ড্রয়িং দিয়ে দিছে, ড্রয়িং অনুপাতে আমরা করতেছি।
আচ্ছা,
আচ্ছা,
এমনিতে আপনার জানা মতে এদিকে যেরকম আছে এরকমই হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, না অনেক মানুষজন জিজ্ঞাসা করে যে ফিলিং স্টেশন বা এই বরাবর যাবেন কিনা।
না, এটা তো ওই তো ফিলিং স্টেশনে তো বাঁকা না, ওই বাঁকাই যাবে, এটা সোজা হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা শুনতে পাচ্ছিলেন, এতদিন যাবৎ আসলে অনেকেই আমার ভিডিওতে আপনারা কমেন্ট করতেন যে এই রাস্তাটা মানে এরকম যাবে কিনা। তো উনি অবশ্য বললেন বটে, তবে আমি যতটুকু জানি যে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের আপনার যেদিকে বাঁক সরলীকরণ করা দরকার সেদিকে হয়তো করবে, কিন্তু তবে এদিকে যেটা বলছে যে সুলতানা ফিলিং পাম্প, নরসিংদী শিবপুর কারারচর অঞ্চলে যে সুলতানা ফিলিং পাম্প, এদিকে নাকি এভাবেই আবার রাস্তা মোড় নিয়ে টার্ন নিয়ে এভাবে হবে। এই যে দর্শক বন্ধুরা, এই এলাকার এই যে এই সাইডেও আসলাম, এদিকে কিন্তু বড় দুইটা বৈদ্যুতিক খুঁটি পোল। তো আসলে এখানে কাজ চলছে, তার জন্য আপনাদেরকে একটু দেখালাম। বর্তমানে আপনাদের যদি একটু বলি, সেটা হচ্ছে আমার চোখে দৃশ্যমান যেটা, অন্তত আমি আমার চোখে যেটা ধরা মানে বলতে পারি বা ধরা পড়েছে, সেটা হচ্ছে একটু কাজের ধীরগতি। তো সেটা অনেকেই বলছেন যে সামনে নির্বাচন বা দেশে হয়তো একটা নির্বাচিত সরকার আসলে হয়তো নতুন উদ্যমে কাজ হতে পারে। কাজ যে বর্তমানে হচ্ছে না তা না, এরকম মানে টুকটাক ধীরগতিতে হয়ে যাচ্ছে। আবার কোনো কোনো অঞ্চলে জোর কদমে হচ্ছে, যেখানে ধরেন একটা ব্রিজ বা একটা বড় কাজ ধরছে, সেখানে কি আপনি কতটা ধীরে করতে পারবেন? যতটুকু করণীয় তা তো আপনি করবেনই, কিন্তু মানে সর্বসাকুল্যে যে একটা কাজটা মানে অনেক এগিয়ে নিয়ে যাওয়া, সেটার প্রয়াসটা মানে আগের চেয়ে আমাদের চোখেই ধরা পড়ছে যে আগের চেয়ে কাজটা মনে হচ্ছে কম। আগে অনেক কাজ দেখতাম। তো তার জন্য আপনাদেরকে যেখানে কাজ চলে সেখানেই দেখাই, কারণ দেখা যাচ্ছে যে এই যে একটা লোকেশনে এখন ওনারা তো প্রতিদিনই কাজ করেন, যেমন যে অংশে আমি দেখালাম এই অংশে হয়তো কাজ করতে করতে এদিকে যাবে। এখন প্রত্যেক দিনই তো আর আমরা এই কারারচর বা এই নির্দিষ্ট এই অঞ্চলেই তো আসবো না, বা অনেক সময় আসা হয়, অনেক সময় আসা হয় কীরকম ব্রিজের কাজ, এদিকে যেহেতু সামনে ব্রিজ আছে, ব্রিজের কাজ আছে, তারপরে রানিং যখন দেখি যে কাজ করতেছে, আপনারা ওই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন যেটা মানে চোখের সামনে রানিং কাজ চলতেছে, মানে এরকম ভেকু দিয়ে কাজ চলতেছে। রাস্তার কাজ মানেই তো তাই, ওই বালু ভরাট, ভেকু বা ফাউন্ডেশন লেভেলের কাজ, মানে নিচের থেকে গর্ত খোঁড়াখুঁড়ি, তারপরে ফাউন্ডেশন দেয়া, বেস ঢালাই করা, পাইলিং করা, এই সমস্ত কাজই তো রাস্তার কাজ বা কনস্ট্রাকশন কাজ।
তো যাই হোক, আপনারা পছন্দ করেন, আপনাদের চাহিদা আছে, ডিমান্ড অনুযায়ী আমাকে দেখাতে হয়। অনেক সময় কিন্তু আমার ইচ্ছা করে না, অনেক সময় আমার মনে হয় যে এটা তো দেখাইছি, কিন্তু এটা হয় কি, ধরেন একটা ভিডিওতে দেখাইলাম, ভিডিওতে হয়তো হাজার জন মানুষ দেখলেন, কিন্তু আরও হাজার হাজার মানুষ যারা দেখেন না, একটা ভিডিও তো আর সবার সামনে যায় না। আমার একটা ভিডিও তো আর মানে সব মানুষের সামনে যাচ্ছে না। হয়তো আপনি একবার দেখলেন, তো অন্যবার অন্য মানুষের সামনে যায়, তারা আবার দেখেন। আবার তারা অনেকে আছে যারা রিপিট বারবার দেখতে পছন্দ করেন রাস্তার কাজগুলো। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি। আজকের এই অ্যাক্টিভিটিমূলক কাজ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখবেন। 10টা ভিডিও যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন, 10টা লোকেশনে ভিডিও যদি দেখেন যে কোথায় কি পরিমাণ কাজ চলছে। ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম সবাইকে।